আজকে একটা ভিডিও দেখার পর আশ্চর্য হয়েছি। সাবেক আওয়ামী লীগ স্বৈরাচার দলের একটা নেতা জেলে বন্দী ছিলেন, তাকে জামিনে মুক্ত করে দেওয়া হয়েছে। মুক্তি পাওয়ার পরে ঘরের মধ্যে এসে তার বন্ধু বান্ধবদেরকে নিয়ে মদ পান করে পার্টি দিয়ে আনন্দ করতেছে, নাচতেছে, নৃত্য করতেছে। আওয়ামী লীগ দলের নেতা সন্ত্রাসী হাজারো ছাত্র জনতার বুকে যারা গুলি চালিয়ে আমার ভাই আবু সাইদকে শহীদ করে দিয়েছে, মুগ্ধ সিংকে শহীদ করে দিয়েছে, এই সন্ত্রাসী নেতাদের জামিনে মুক্ত করে দেওয়া এটা গণ অভ্যুত্থান আর বিপ্লবের সঙ্গে গাদ্দারি করা। আমরা দেখেছি আলেমদেরকে বাংলাদেশের কোরআনের পাখি শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাইদি, মুফতি আমির হামজা, আল্লামা মামুনুল হক। কি অন্যায় ছিল আল্লামা সাইদির? 13 বছর ধরে কোরআনের পাখি আল্লামা সাইদিকে জেলের মধ্যে বন্দি রেখেছে, কোনো অপরাধ নাই, কোনো অন্যায় নাই, জেল থেকে মুক্ত দেয়নি, এমনকি জেল থেকে বের করে হসপিটালে ভর্তি করে আল্লামা সাইদির শরীরে ইনজেকশনের সিরিজ দিয়ে বিষ প্রয়োগ করে আল্লামা সাইদিকে তারা হত্যা করেছে। আমরা বর্তমান সরকার প্রশাসনের কাছে জানতে চাই, কোরআনের পাখি আল্লামা সাইদিকে তারা মুক্ত দেয়নি, আমির হামজা আল্লামা মামুনুল হককে 4 বছর জেলে বন্দি রেখেছে, আয়না ঘরে বন্দি রেখেছে, তারা জামিন পেল না, অথচ গণহত্যা যারা করেছে স্বৈরাচার আওয়ামী লীগের নেতাদেরকে কেন মুক্ত করে দেওয়া হলো? এটা জাতির কাছে জবাব দিতে হবে। কোন সন্ত্রাসী জালেমদের আমরা মুক্ত দেখতে চাই না। আচ্ছা আপনারা বলেন তো, আপনাদের এলাকার সন্তান আমাদের প্রিয় ভাই শহীদ আবু সাইদ, আজকে তার কবরটা জিয়ারত করে আমি মাহফিলে আপনাদের এখানে এসেছি। এখন তাকে যারা হত্যা করেছে তারা যদি জামিনে বের হয়ে ঘুরে বেড়ায়, আবু সাইদের বাবা মার মনে কষ্ট লাগবে কি লাগবে না? যারা শহীদ হয়েছে শহীদ পরিবাররা কষ্ট পাবে কি পাবে না? আহতরা কষ্ট পাবে কি পাবে না? যারা 2000 ছাত্র জনতাকে হত্যা করেছে, 33,000 ছাত্র জনতাকে পঙ্গুত্ব করে আহত করে হসপিটালে রেখেছে, এই সন্ত্রাসীদেরকে বাংলাদেশের জনগণ জামিনে দেখতে চায় না, এদেরকে আমরা ফাঁসির দড়িতে ঝোলা দেখতে চাই। আর বাংলাদেশে বিচার কার্য সম্পাদন হওয়ার আগে আমরা কোনো নির্বাচন দেখতে চাই না। কথা কন না কা? অবশ্যই নির্বাচন চাই। 34 বছর আমার বয়স, আল্লাহর রহমতে জীবনে একবারও ভোট দিতে পারিনি। জোরে কোন সুবহানাল্লাহ। কি এ জোরে কোন নাউজুবিল্লাহ। তার মানে আমরা ভোটের জন্যই তো আন্দোলন করছি, ভোট চাই, তবে ভোটের আগে প্রয়োজনীয় সংস্কার চাই আর গণহত্যার বিচার চাই। আজকে বাংলাদেশের তৌহিদি জনতা, ইসলামী দলগুলো দাবি করেছে আগামী নির্বাচনটা পিআর পদ্ধতিতে দিতে হবে, আনুপাতিক হারে নির্বাচন সংগঠিত করতে হবে। এটা নিয়ে বাংলাদেশের তুমুল আলোচনা সমালোচনা পক্ষে বিপক্ষে হইচই চলতেছে। পিআর পদ্ধতি কি? এই পদ্ধতি যদি বাংলাদেশে কায়েম হয়, বাংলাদেশের সকল মতের সকল দলের মানুষের হক প্রতিষ্ঠা হবে। আলহামদুলিল্লাহ বলেন।
একবার শর্টকাটে আপনাদের বোঝার জন্য বলি, পিআর পদ্ধতি হলো যত শতাংশ যত পার্সেন্ট ভোট পাবে ওই ভোটের পার্সেন্টের উপরে ভিত্তি করে তারা সংসদে সংসদ সদস্য আসন পাবে। ধরেন বাংলাদেশে বিএনপি যদি 50% ভোট পায়, বাংলাদেশের আসন সংখ্যা হলো 300, তাহলে 3 দিয়ে 50 গুণ করলে কত হয়? 150। বিএনপি 50% ভোট পাইলে ওদের সংসদ সদস্য হবে 150টি। জামাত ইসলাম যদি 30% ভোট পায়, জামাত ইসলামের এমপি হবে 90টি। ইসলামী আন্দোলন চরমোনাই যদি 10% ভোট পায়, এদের এমপি হবে 30টি। তার মানে কোনো দলই এমপি ছাড়া থাকবে না, যে যত পার্সেন্ট ভোট পাবে সেই কয়টা এমপি পাবে। এইভাবে যদি সরকার গঠন হয়, স্বৈরাচার কেউ হতে পারবে না, ক্ষমতার ভারসাম্য থাকবে, হাসিনের মতো কেউ পাওয়ার খাটাতে পারবে না। তার মানে জাতীয় সরকার হবে, সকল দলের ক্ষমতা থাকবে, সকল দলের পাওয়ার থাকবে, নতুন করে কেউ বাংলাদেশে স্বৈরাচার হতে পারবে না। আমরা কি ভালো পদ্ধতিটা চাই না? আবার অনেকে বলতেছে এই পদ্ধতি যদি কায়েম হয় আওয়ামী লীগরা ভোট দিয়ে ওরাও এমপি হবে। যেই দল আওয়ামী লীগের নিষিদ্ধই চায় না, ওরা আবার আসছে আওয়ামী লীগের চিন্তা করতে। কথা কর না গা। আওয়ামী লীগ দল নিষিদ্ধ হলো, আমরা রাজপথে আন্দোলন করেছি না? ওরা তো করেনি। ওরা বলছে না রাজনৈতিক দল নিষিদ্ধ করা ঠিক না। তো রাজনৈতিক দল যদি নিষিদ্ধ করা ঠিক না হয় তো ওরাও 5% ভোট পায়। কথা কর না গা। তার মানে বোঝা যায় আওয়ামী লীগ বড় ইস্যু না, বড় ইস্যু হলো এই সিস্টেম যদি হয় একচ্ছত্র ক্ষমতা তারা পাবে না, ইসলামপন্থীদের ক্ষমতা হবে। এই জন্য বাংলাদেশের শান্তি কায়েমের জন্য বলতে চাই, আগামীর বাংলাদেশের শান্তির জন্য কি লাগবে? আরো ধরে বলেন। আর এই কোরআন যদি আমরা কায়েম করতে চাই, হক বাতিলের দ্বন্দ্ব চিরন্তন। ভূমিকার আলোচনা শেষ, এখন আপনাদের মধ্যে মূল আলোচনায় যেতে চাই। আমরা তো জানি এখানে আপনারা লিখে দিয়েছেন পবিত্র আশুরা উপলক্ষে waz mahfil. আশুরা মানে কি? আরবিতে আশারা শব্দের অর্থ হলো 10। আশারা মানে কি? এর জন্য অনেকেই বলে যে মহরম মাসের 10 তারিখে ইয়ৌমুল আশারা আশুরা বলা হয়। কিন্তু আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি বলেছেন এই 10ই মহরমকে আশুরা বলার পেছনে অন্যতম কারণ হলো এই 10ই মহরমে আল্লাহ তাআলা গুরুত্বপূর্ণ 10টি ঘটনা পৃথিবীতে সংগঠিত করেছে। সুবহানাল্লাহ বলেন। কিন্তু বাংলাদেশের মানুষের ধান্দা, আরুলিপুরের অধিকাংশ মানুষ বোঝে আশুরা মানে হলো কারবালা। আশুরা মানে কি? কথা কয় না। আশুরা মানে কি? মানে আমাদের ধারণা যে আশুরা মানে কারবালা, কারবালা ছাড়া আশুরার আর কোনো ঘটনা নাই, আর কোনো আলোচনা নাই। বিষয়টা ঠিক নয়। রসুল পৃথিবীতে ওফাত গ্রহণ করেছেন 11 হিজরিতে, আর কারবালার ঘটনা সংগঠিত হয়েছে 61 হিজরিতে। তার মানে বোঝা যায় কারবালা সংগঠিত হয়েছে রসুলের ওফাতের 50 বছর পরে। কয় বছর পরে? তাহলে এখন বলেন তো, কারবালার ঘটনা ঘটার পরে কি আশুরা নাকি আগেও আশুরা ছিল?
কথা কয় না। আমার নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আশুরার দিনে একদিন যারা রোজা পালন করবে আল্লাহ তাআলা অতীত জীবনের এক বছরের জীবনের গুনাহগুলোকে মাফ করে দেবে। আমার নবী মক্কা থেকে মদিনায় হিজরত করে যাওয়ার পরে দেখলেন আশুরার দিনে ইহুদিরা রোজা রাখে। রাসূল বললেন, তোমরা রোজা রাখো কারণ কি? বলতেছে, এই দিনে আমাদের নবী মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে মুক্ত দিয়েছিল, লোহিত সাগর পার হয়ে ওই পারে গিয়েছিল, আল্লাহ ফেরাউনকে ডুবাইয়া ডুবাইয়া পানিতে চুবানি খাইয়ে মারছিল। যেহেতু মুসা আলাইহিস সালাম আমাদের নবী, আল্লাহ মুক্ত দিয়েছে, এই জন্য আমরা রোজা রাখি। রাসূল বললেন, না, তোমরা তো মুসাকে নামে ভালোবাসো, অন্তর থেকে তার আদর্শ গ্রহণ করতে পারোনি, আমরাই অধিক হকদার, আমরাও রোজা রাখবো, তবে তোমরা রোজা রাখো একটা, আমরা রোজা রাখবো দুইটা। জোরে বলেন কয়টা? এখানে একটা গুরুত্বপূর্ণ শিক্ষা আছে, রোজা রাখা হলো ইবাদত। ইহুদিরাও রোজা রেখেছে, আমরাও রোজা রাখি, তবে একে এক যদি রোজা হয় রোজাটা মিলে যায়। কিন্তু রসুল বলে না, মান তাশাব্বাহা বিকওম ফাহুয়া মিনহুম, যার সঙ্গে যার মহব্বত তার সঙ্গে তার কিয়ামত। ইহুদি খ্রিস্টানদের সঙ্গে মিল রাখা যাবে না, ওরা রোজা রাখে একটা, আমরা রাখবো কয়টা? এখন আপনাদের কাছে আমার প্রশ্ন, ইবাদতের ক্ষেত্রে যদি আমাদের ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করা না যায়, ইহুদি খ্রিস্টানদের দেওয়া রাজনীতি অনুসরণ করা যাবে? অর্থনীতি অনুসরণ করা যাবে? সংস্কৃতি অনুসরণ করা যাবে না। ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা কারো সংস্কৃতি অনুসরণ করা যাবে না। Islam is not only a religion but also complete code of life. Islam শুধু নামে ধর্ম নয়, পরিপূর্ণ জীবন ব্যবস্থা। মুসলমান যারা হবে ইসলামের বাইরে জীবন পরিচালনা করার কোনো সুযোগ নাই। এখন আসেন মূল আলোচনায়। আমি আপনাদের বুঝাতে চাচ্ছিলাম রসুলের ওফাতের কত বছর পর কারবালার ঘটনা। 50 বছর। ধরে বলেন কয় বছর? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন, কোনো দিকে নজর নাই, কোনো দিকে তাকাতাকি নাই। মাত্র আর কয়েকটা মিনিট আপনাদের একটা মেসেজ দেওয়ার পরে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবী পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেলেন। নবীজির পৃথিবী থেকে বিদায়ের পরে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতা গ্রহণ করলেন। আবু বকর খেলাফতের দায়িত্ব গ্রহণ করার পরে দায়িত্ব পালন করলেন 2 বছর 6 মাস। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বিদায় নিয়ে চলে গেলেন। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের দায়িত্ব গ্রহণ করলেন। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একাধারে দায়িত্ব পালন করলেন 10 বছর 6 মাস। উমর ফারুক বিদায় নিয়ে চলে গেলেন। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা একাধারে দায়িত্ব পালন করলেন 12 বছর 6 মাস। এরপরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ক্ষমতা গ্রহণ করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা খেলাফতের দায়িত্ব পালন করলেন 4 বছর 6 মাস। এই 4 খলিফা মিলে ইসলামী খেলাফতের শাসনকাল হলো 30 বছর।
জোরে বলেন কয় বছর? এই খেলাফতের, ইসলামী খেলাফতের তামুল হলো 30 বছর। এরপরে হাসান, এরপরে মুয়াবিয়া, তারা আরো 20 বছর ক্ষমতা পরিচালনা করলেন। নবীজি 11 হিজরিতে জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। 61 হিজরিতে এজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে জোর করে, জোরে বলেন কি করে, আরো জোরে, জোর হলো না। এ গভীর মনোযোগ বোঝার চেষ্টা করেন। তাহলে জোর করে ক্ষমতা দখল করা কার গুণ? এজিদের। জোরে বলেন কার গুণ? এই বাংলাদেশে জোর করে ক্ষমতা দখল করে গত 16 বছর ক্ষমতার চেয়ারে বসেছিল, এইরকম লোক বাংলাদেশে আছে না নাই? আরো জোরে বলেন। তার মানে বোঝা গেল দিনের ভোট রাতে করে চুরি করে ভোট নিয়ে জোর করে যারা 16 বছর ধরে ক্ষমতার চেয়ারে বসেছিল, এরাই হলো এজিদের যোগ্য উত্তরসূরি। এউলিপুরে মুসলমান গভীর মনোযোগ লক্ষ্য করুন। হযরত সাঈদ বিন মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা একটা গুরুত্বপূর্ণ হাদিস বর্ণনা করেছেন। মিশকাত শরীফের 5699 নম্বর হাদিস। হযরত সাঈদ বিন মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা কত চমৎকার করে বর্ণনা করে বলেন, এই যে জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করেছিল। চিৎকার করে বলেন কয়টা? আরো জোরে। এই যে জোর করে ক্ষমতা দখল করে চারটা কাজ করেছিল, তার মধ্যে প্রথম নম্বর কাজ হলো পবিত্র কাবাঘরের গিলাফ খুলে ফেলেছিল। দুই নম্বর কাজ হলো পবিত্র মদিনার ভেতরে ওই মসজিদুন নববীর মধ্যে আজান একামত নামাজ বন্ধ করে দিয়েছিল। এক নয়, দুই নয়, 3 দিন পর্যন্ত ওই মদিনায় মসজিদুন নববীর ভেতরে আজান দিতে দেয় নাই, একামত দিতে দেয় নাই, নামাজ পড়তে দেয় নাই। এই হাদিসের বর্ণনাকারী হযরত সাঈদ বিন মুসাইদ রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করে বলেন, আমি ভুল ক্রমে এই মসজিদুন নববীর মধ্যে আটকা পড়েছিলাম। মসজিদুন নববীর দরজা বন্ধ, জানালা বন্ধ, 3 দিন পর্যন্ত আজান ইকামত নামাজ মসজিদুন নববীর মধ্যে হয় নাই, কিন্তু আমি ভুল ক্রমে মসজিদুন নববীর মধ্যে আটকা ছিলাম। তবে আল্লাহর কসম করে বলি, ওই মসজিদুন নববীর ভেতরে আমি 3 দিন ধরে আটকা পড়েছিলাম, নবীজির রওজা মোবারক সবুজ গম্বুজের পাশে লুকিয়েছিলাম। এই 3 দিনের ভেতরে যখন যখন আজানের সময় হতো আর যখন যখন নামাজের সময় হতো রে, ওই মদিনায় মসজিদুন নববীর সবুজ গম্বুজের ভেতর থেকে কে যেন গুনগুন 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 করে আমার কাছে এসে এসে আজানের শব্দ শোনায় দিয়ে যেত। লিল্লাহি তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা গভীর মনোযোগ লক্ষ্য করুন।
এজিদ জোর করে ক্ষমতা দখল করার পরে চারটা কাজ করেছিলেন। এক নম্বর, পবিত্র কাবা ঘরের গিলাফ খুলে ফেলে আগুন ধরে দিয়েছিলেন। দুই নম্বর, মসজিদুন নববীর ভেতরে আজান ইকামত নামাজগুলোকে বন্ধ করে দিয়ে দিলেন। আর তিন নম্বর হলো ইমাম হোসাইন সহ হাজার হাজার হকপন্থী আলেমদেরকে শহীদ করে দিয়েছিল, হাজার হাজার আলেমদেরকে জমিন থেকে বিদায় করে দিয়েছিল। আর চার নম্বর কাজ হলো কোরআনের বিধানগুলোকে রহিত করে দিয়ে, কোরআনের বিধানগুলোকে বাতিল করে দিয়ে নিজের মন গড়া আইন দিয়ে দেশ পরিচালনা করা শুরু করে দিয়েছিল। এই চারটা কাজ তিনি করেছিলেন। এই চারটা কাজ যখন তিনি ইসলামের বিরুদ্ধে করা শুরু করলেন, ওই সময় এজিদ ছিল দামেস্কে আর হোসাইন ছিল মদিনার ভেতরে। এজিদের পক্ষে কিছু লোক চলে গেল, আর কিছু লোক বলল এজিদকে সমর্থন করা যাবে। গভীর মনোযোগ দিয়ে একটু কথাগুলো ভালো করে মাথাতে ঢুকান, আমি মূল আলোচনায় প্রবেশ করতেছি। কিছু লোক এজিদের পক্ষে গেল, আর কিছু লোক এজিদকে সমর্থন না করে কার কাছে যাচ্ছে? হোসাইনের কাছে। তাহলে দেশ হলো একটা, সরকার কয়টা? আমার কথা কি আপনারা বুঝতেছেন? দেশ একটা, সরকার কয়টা? বিপদ আছে না নাই? ভেজাল আছে না নাই? আমার বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। জানি না কারবালার ইতিহাস সম্পর্কে আপনারা কতটুকু জেনেছেন, কতটা শিক্ষা গ্রহণ করতে পেরেছেন। আমি শুধু চুম্বক কিছু কিছু কথা আপনাদের শিক্ষার জন্য বলতে চাই। ইরাকের কুফা নগরী থেকে প্রতিদিন হাজার হাজার চিঠি লেখা হয়, হোসাইনের কাছে চিঠি লিখে বলা হয়, নবীর নাতি হোসাইন, আমরা এজিদের পক্ষে থাকবো না, তোমার পক্ষে বায়াত গ্রহণ করে তোমাকে সরকার মানতে চাই, তোমাকে খেলাফতের খলিফা রাষ্ট্রপতি মানতে চাই। এইরকম হাজার হাজার চিঠি লিখে লিখে হোসাইনের কাছে পাঠানো শুরু হলো। ওইদিকে এজিদের কাছেও কিছু লোক জমা হয়ে গেল। দেশ হলো একটা, সরকার হচ্ছে কয়টা? আরো জোরে বলেন। হঠাৎ করে একদিন হোসাইন রাদিয়াল্লাহু তাআলা চিঠির মধ্যে দেখলেন, ওই দামেস্কের মধ্য থেকে কিছু মুসলমান চিঠির মধ্যে লিখেছে, ইমাম হোসাইন আপনার কাছে একটা খবর দিতে চাই, আমরা এজিদের খেলাফত মানব না, ইসলামের বিরুদ্ধে চারটা কাজ করেছি, এই চারটা কাজ শুধু করেছে এই জায়গার মধ্যে শেষ নয়, আমরা নিয়মিত লক্ষ্য করে দেখতেছি এই এজিদ মদ পান করে, নেশাদ্রব্য পান করে, মাতাল হয়ে মাঝে মধ্যে পড়ে থাকে, এমন মাতালকে আমরা দেশের সরকার মানতে চাই। এজিদ মদ খায়, শরাব পান করে, মাঝে মধ্যে মাতাল হয়ে পড়ে থাকে, আর এমন মাতাল যদি রাষ্ট্রের প্রধান হয়, বিপদ আছে না নাই? এ কুড়িগ্রাম উলিপুর বাগেরহাটের মুসলমান, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আপনাদের এই যে কুড়িগ্রাম জেলার মধ্য থেকে উলিপুর থানা থেকে প্রতিদিন একটা বাস কিন্তু ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়, যে বাসের নাম হলো নাবিল বাস। কি বাস?
সবাই কি চেনেন? কথাটা ভালো করে বোঝার চেষ্টা করবেন। একদিন হঠাৎ করে সকালবেলা ওই উলিপুর থেকে নাবিল বাসটা ছেড়ে দিলেন। বাসটা যখন ছাড়া হবে, ড্রাইভার বাসের মধ্যে চড়ে বললেন, ওই নাবিল বাসের ভেতরে 30 জন মুসল্লি উঠেছেন, 30 জন শ্রোতা উঠেছেন, 30 জন যাত্রী উঠেছেন। চিৎকার করে বলেন কতজন? এর মধ্যে 10 জন হলো মুফতি, 10 জন মুহাদ্দিস, 10 জন ফকিহ, 10 জন আলেম, 10 জন বাংলাদেশের বড় বড় হুজুর মসজিদের মধ্যে ওই বাসের মধ্যে উঠেছে যাত্রী হয়ে ঢাকাতে যাওয়ার জন্য। এদের উদ্দেশ্য হলো এই নাবিল বাসে উঠে কোথায় যাওয়া। এবারে কি শুরু করলেন? ওই ফ্যান সেট করতে করতে ওয়াজ নষ্ট করা যাবে না তো, ফ্যান আগেই দেওয়া লাগতো। আমি গরম হচ্ছে, আমার গরম হতে দেন, ওয়াজও গরম হবে, বসেন। আর যদি পারেন একটা ছোট পাখা নিয়ে এসে এখানে বাতাস করে, ওটা ভালো হবে। এটা দিলে হরহরি শব্দ হবে, ওয়াজ হবে না। আমার দিকে লক্ষ্য করেন, গভীর মনোযোগ। আমি আপনাদের বেশি সময় নেব না, শুধু কথাটা বোঝানোর জন্য বলতেছি। তাহলে নাবিল বাসের মধ্যে কয়জন যাত্রী চড়েছে? আরো জোরে বলেন। ইমাম, মুয়াজ্জিন, খতিব আর হুজুররা মিলে বাসের মধ্যে চড়েছে। উদ্দেশ্য কোথায় যেতে চায়? ঢাকার উদ্দেশ্যে। বাসের মধ্যে ওঠার পরে এই নাবিল বাসটা কুড়িগ্রাম উলিপুর থেকে রংপুর হয়ে বগুড়া দিয়ে যখন সিরাজগঞ্জ যমুনা সেতুর উপরে গেছে, যাওয়ার পরে লক্ষ্য করে দেখা গেল ওই নাবিল বাসের যিনি ড্রাইভার গাড়িটা চালাচ্ছে, এই গাড়ির ড্রাইভার চালকটা হলো মাতাল। কি এ চালক হলো মাতাল, বাবা খায়, মাল খায়, ইয়াবা খায়। একবার বাস ডান দিকে নিয়ে যায়, আবার বাম দিকে নিয়ে যায়, আবার ডান দিকে নিয়ে যায়, আবার বাম দিকে নিয়ে যায়। এই দৃশ্য দেখার পরে 30 জন যাত্রীর মনের মধ্যে বড় ভয়। কেউ বা জিকির করে, কেউ বা নামাজ পড়ে, কেউ বা তাসবিহ পড়ে, কেউ বা আল্লাহকে ডাকে, কেউ বা দরুদ শরীফ পড়ে। এই 30 জন মানুষ মিলে দোয়া দরুদ পড়া শুরু করে দিলেন। কিন্তু মাতাল ড্রাইভার তার জায়গায় বসে আছে। 100 ডিগ্রি আপনার 100 স্পিড 80 স্পিডে বাসটা চালাইতে চালাইতে ওই যমুনা সেতুর উপরে যাওয়ার পরে ওই বাসটা ঘুরতে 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 ওই বাসের চালকের মাতলামির কারণে ওই বাসটা যদি যমুনা নদীর মধ্যে পড়ে যায়, আপনাদের কাছে জিজ্ঞাসা করি বলেন তো, এই চালক মাতাল হওয়ার কারণে ওই বাস নিয়ে যদি যমুনা নদীর মধ্যে ব্রিজ ভেঙে পড়ে যায়, ওই চালকটা একাই পড়বে নাকি 30 জন যাত্রীকে সাথে নিয়ে পড়বে? কথা কি বোঝা যায় না? এই 30 জন যাত্রী তো খুবই ভালো, আল্লাহওয়ালা, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, জিকির ফিকির, তাসবিহ সব চলতেছে। কি মনে হয় ড্রাইভার একা যাবেন, এদেরকে সাথে নিয়ে যাবে? কতক্ষণ একা যাবে না, সবাই যাবে। এ কুড়িগ্রাম উলিপুরে মুসলমান, তার মানে বোঝা গেল বাসের চালক মাতাল হলে যাত্রীদেরকে নিয়ে যেই রকম মারা যায়, একই রকম ভাবে দেশের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, এমপি, মন্ত্রী, চেয়ারম্যান এরা যদি মাতাল হয়, ইসলাম বিরোধী শক্তি হয়, এরাও ধ্বংস হয়, ওই দেশের জনগণকেও ধ্বংস করে ছাড়ে।
তার মানে বোঝা গেল, নিজে যদি বাঁচতে চান, দেশের রাষ্ট্রপ্রধান যারা হবে এদেরকে ইসলামের পক্ষের শক্তি বানাতে হবে। আর সেটা যদি আমরা করতে না পারি, ওরা নিজেরাও ইমান হারাবে, আমাদের ইমানও শেষ করে। এই জন্য হোসেনের কাছে চিঠি লেখা শুরু হলো, এজিদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ, ইসলামের বিরুদ্ধে চারটে কাজ করছে তো করছেই, এখন আবার তথ্য এসেছে এজিদ কি পান করে।